বিশ্বজুড়ে সরকারি চাকরিকে নিরাপত্তার প্রতীক ধরা হয়। তবে আপনি কি জানেন, কিছু দেশের সরকারি চাকরির নিয়ম এমন অদ্ভুত যে শুনলে আপনার চমকে যেতে হবে। লুক্সেমবার্গ থেকে বাংলাদেশ, কাতার থেকে বুরুন্ডি, চলুন দেখে নেই সরকারি চাকরির অবিশ্বাস্য কিছু নিয়ম ও শর্ত। শুরু করি লুক্সেমবার্গ দিয়ে, যেটা বিশ্বের ধনী দেশগুলোর একটি। লুক্সেমবার্গের সরকারি চাকরির জন্য বয়সসীমা নির্ধারিত নেই। সরকারি কর্মচারীদের মাসিক বেতন গড়ে আট হাজার ইউরো। চাকরিতে ঢোকার আগে শুধু একটি মৌখিক সাক্ষাৎকার দিতে হয়। পেনশন থেকে শুরু করে বিনামূল্যে স্বাস্থ্যসেবা সবই সরকারি কর্মচারীদের জন্য উন্মুক্ত। এবার আসি আয়ারল্যান্ডে। আয়ারল্যান্ডে সরকারি ক্ষেত্রে একটি অদ্ভুত শর্ত রয়েছে। চাকরি শুরুর ছয় মাসের মধ্যে যদি কেউ অফিসে লেট করে আসে, তাহলে সরাসরি তাকে বরখাস্ত করা হতে পারে। কোনো সরকারি চাকরির জন্য আবেদন করতে হলে অবশ্যই তাকে ষাট বছরের কম হতে হবে। অধিকাংশ ক্ষেত্রে সিভি আর সাধারণ জ্ঞান পরীক্ষা, তবে লিখিত পরীক্ষার কোনো বাধ্যবাধকতা নেই। গড়ে মাসিক বেতন চার হাজার থেকে ছয় হাজার ইউরো। এবার আসি কাতারে। কাতার আমাদের এশিয়ার একটি দেশ। কাতারে সরকারি চাকরি মানেই শাসকের ছায়ায় কাজ করা। চাকরির জন্য আবেদন করতে হলে বয়স একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। সরকারি বেতন শুরু হয় মাসে প্রায় দশ হাজার কাতারি রিয়াল থেকে। বিনামূল্যে বাসস্থান, পরিবারের জন্য রয়েছে শিক্ষা ও স্বাস্থ্য সুবিধা। যদি কেউ চাকরিতে ঢোকার পরপরই কোনো নিয়ম ভাঙে, তার থেকে চাকরির শুরুর খরচ কেটে নেওয়া হয়। এবার আসি আমাদের আফ্রিকার কিছু দেশে। দক্ষিণ সুদান, যেখানে সরকারি চাকরি পাওয়াটা যতটা কঠিন, তার থেকে ধরে রাখাটা আরও কঠিন। আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে আবেদন করতে হবে। গড়ে মাত্র তিরিশ ডলার মাসিক বেতন। লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা ও ক্ষেত্র বিশেষে শারীরিক পরীক্ষাও নেওয়া হয়ে থাকে। প্রায় সময় বেতন দেওয়া হয় দেরিতে। আফ্রিকার আরেকটি দেশ বুরুন্ডি। বুরুন্ডি আফ্রিকার অন্যতম দরিদ্র দেশ। আঠেরো থেকে পঞ্চাশ বছরের মধ্যে সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করতে হয়। মাসে গড়ে মাত্র পঁচিশ থেকে তিরিশ ডলার বেতন দেওয়া হয়। মৌখিক পরীক্ষা বাধ্যতামূলক এখানে। চাকরির সময় যদি কাউকে দুর্নীতিতে জড়িত অবস্থায় পাওয়া যায়, তবে পুরো পরিবারকে সরকারি সেবা থেকে বঞ্চিত করা হয়। এবার আসি আমাদের মাতৃভূমি বাংলাদেশের বেলায়। আমাদের বাংলাদেশে কিছুদিন আগে বত্রিশ বছর পর্যন্ত চাকরির আবেদন করার সুযোগ দেওয়া হয়েছে, যদিও এখন তার গ্যাজেট প্রকাশ করা হয়নি। নবীন চাকরিজীবীরা গড়ে বাইশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা বেসিক স্যালারি পেয়ে থাকেন। পরীক্ষার নিয়ম যদি বলি, বিসিএস পরীক্ষায় প্রথমত তিনটি ধাপ থাকে, লিখিত পরীক্ষা, প্রাথমিক পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা, এবং এছাড়াও মেডিকেল পরীক্ষা ও পুলিশ ভেরিফিকেশন হয়ে থাকে। আর আমাদের দেশের যে জিনিসটা সবথেকে বেশি কষ্টদায়ক সেটা হচ্ছে, যে কোনো পরীক্ষা যে কোনো অবস্থায় যদি বাদ পড়ে, তাহলে তাকে শুরু থেকে আবার সকল পরীক্ষা দিয়ে ধাপে ধাপে উত্তীর্ণ হতে হয়।
তো এটাই ছিল বিভিন্ন দেশের সরকারি চাকরির অদ্ভুত সব নিয়ম কানুন। কোন নিয়ম আপনাকে সব থেকে বেশি অবাক করেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি এমন ভিডিও আরও দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের infostation চ্যানেলে। ধন্যবাদ।